আমি জীবনে এমন কিছু করতে চাই না যার জন্য আমাকে ভবিষ্যতে আফসোস করতে হয় আর সবার অগোচরে সবার আড়ালে চোখের পানি ফেলতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরা বেশ ভালো আছি। এই যে শ্বশুরবাড়ির একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করতেছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে আর আপনারা একটু হলেও কোনো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা যেটা করি, সবসময় মনে করি যে শুধু স্বামীকে বিয়ে করে ফেলেছি, স্বামী আমার হয়ে গেছে, স্বামীকে হাত করে ফেলেছি, মানে পৃথিবীটা পুরোই আমার হাতের মুঠোয়। আমি কিন্তু এরকমটা ভাবি না। আমি সবসময় ভাবি যে আমার স্বামী ঠিক আছে, সে আমার স্বামী হওয়ার আগে সে একজনের ছেলে, তো তার অনেক কিছু দায়িত্ব আছে। কারণ একজন ছেলেকে বা একজন মেয়েকে বিয়ে করলে অনেকে মনে করে যে দায়িত্ব শেষ। আসলে দায়িত্ব তো সবে শুরু। কেননা একজন মেয়ে একা একাই তো আর ডাউনলোডের মাধ্যমে চলে আসে নাই, ঠিক তেরো মানে সেরকমই একজন ছেলেও কিন্তু ডাউনলোডের মাধ্যমে চলে আসে নাই। সেই ছেলেকে অথবা সেই মেয়েকে তার বাবা মা অনেক কষ্ট করে মানুষ করছে, লালন পালন করছে। আর তার চাইতে বড় কথা, তাদের সবারই তার কাছ থেকে কিছু না কিছু আশা আছে। সবাই কিন্তু সন্তানদের কাছ থেকে ভালো কিছু পাওয়ার আশায় তাদেরকে ভালোভাবে মানুষ করে। তো শ্বশুরবাড়ি যাওয়ার সময় খালি হাতে যায় নাই, খাবার টাবার তো নিয়েছিলাম, সেই সঙ্গে বাজারও করে নিয়েছিলাম। আপনারা তো জানেন আমার শ্বশুর কিন্তু অনেক বেশি অসুস্থ, আর তিনি এখন বাজারে গিয়ে বাজার করতে পারবেন না। তাই আমি আমার মন মতো মানে বাজার করে নিয়ে গিয়েছিলাম, সবজিও কিছু কিনেছিলাম। কিন্তু আমার আম্মু, আমার শাশুড়ি আম্মু, সে কিন্তু আমার জন্য রান্না বান্না করে নিয়ে বসে আছে। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে বলতেছে, তোমার মনে অনেক ক্ষুধা লাগছে, খাবার খাও। আর সে আমাকে এক প্লেট ভাত, এখানে পেঁপে দিয়ে মুরগির মাংস, সেই সঙ্গে কল্লা চচ্চড়ি, আরও অনেক কিছু দিয়ে দিয়েছে। সেই সঙ্গে আমাকে ফ্যানটাও সেট করে দিয়েছিল। তো এইরকম কিছু করার জন্য কপাল লাগে বস। তো এই যে আমার শাশুড়ি মায়ের ঝাল নুনের ডালাটা আপনাদের দেখাই দিলাম। গ্রামের মানুষেরা কিন্তু এরকমই ছোট্ট একটা বোতলে করে তেল রাখে, আমাদের মতো কন্টেনিয়ারে করে ড্রামের মুখে তেল ঢালে না। তো আমার শাশুড়ি মা সবসময় একটু গোছানো পরিপাটি থাকতে ভালোবাসে। যদিও আমাদের মাটির বাড়ি, মাটির বাড়িটা অনেক সুন্দর করে ডেকোরেশন করতে পারি নাই, কারণ আমরা সেখানে থাকি না। আর আমার সাহেব কিন্তু একটা বাবার একটাই ছেলে, মানে বাবা মায়ের এক একমাত্র সন্তান। তাই তারা মনে করে যে আমরা যেহেতু শহরে বাসা করে ফেলছি, তো গ্রামের বাসাতে ইনভেস্ট করা মানে সেটা আমাদের লস। যদি তার একটা ভাই অথবা বোন থাকতো তাহলে হয়তো সেখানে আমরা কোনো কিছু করার আগ্রহ পাইতাম। তো আয়াত বাবা এখানে অনেক মজা করতেছিল। সে কিন্তু দাদি বাসায় গিয়ে অনেক হ্যাপি, কারণ ওখানে অনেক বাচ্চা কাচ্চা আছে, তাদের সঙ্গে সে খেলতে পারতেছে। আর আমিও চাই যে আমার সন্তানরা তার দাদাদের সঙ্গে সময় কাটাক, নানা নানির সঙ্গে সময় কাটাক, তাদের শৈশবটা অনেক সুন্দর, স্মৃতিমধুর হোক, অনেক সুন্দর হোক, যাতে করে ভবিষ্যতে তারা আফসোস না করে, ইস কেন আমাদের তখন তাদের সঙ্গে মিশতে দেয়নি আমার মা, কেন আমার সঙ্গে মানে অন্যদের সঙ্গে খেলতে দেয়নি আমার মা, এই কথাগুলো যেন বলতে না পারে। তো আমিও কোনোদিন বলতে পারি না, কারণ আমি তো গ্রামের মেয়ে, এইসব ধুলা মাটি নিয়ে খেলে খেলে অভ্যস্ত। আমার বাচ্চারা কিন্তু এরকমটা না, তবে তারা যদি ধুলা মাটি নিয়ে খেলে আমি একদম কিছু বলি না। তো আমি আবার রান্না করতেছিলাম, আম্মু বলতেছিল যে আমার ছেলে তোমার হাতে রান্না বেশি পছন্দ করে, আর সত্যি কথা বলতে যে তোমার হাতে রান্না আমাদেরও ভালো লাগে, তোমার আব্বুও পছন্দ করে, তুমি রান্না করো। তো আম্মুর সঙ্গে কিন্তু আমি খাবার দাবার শেষ করে মাছগুলোর সাথে লেগে কাটছি। তারপরে ছোটো ছোটো সাইজের মাছগুলো নিয়েছিলাম মূলত, মানে সাহেব নিয়ে আসছিল, সে ভাজি খাবে তাই। তো সেগুলোকে সুন্দর করে ভাজি করার জন্য আম্মুকে বললাম একটু মাখায় দেন। আম্মু কিন্তু আমি যখন মাছগুলো কাটার পর ধুচ্ছিলাম, আম্মু পেঁয়াজ টিয়াজ সব কেটে দিয়েছে আমাকে। আর শাশুড়ি মা আর আমার মার মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। সত্যি কথা বলতে এখন অনেকে চলে আসবে একদল ঝাঁকে ঝাঁকে বলতে যে হ্যাঁ কপাল পড়ে শাশুড়ি পাইছেন তো তাই।
না রে ভাই, কপাল করে কেউ কোনো কিছু পায় না, কপাল তৈরি করে নিতে হয়। আপনি যদি সবসময় মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেন, খিটখিট করেন, তাহলে আপনি কী করে আশা করতে পারেন যে তারা আপনাকে ভালোবাসবে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে? তো এটাই হচ্ছে নেচার, মানে নেচারের একটা রিটার্ন গিফট, যে আপনি যেরকমটা ব্যবহার দেখাবেন মানুষকে ঠিক তেমনটাই আপনি ফেরত পাবেন। আমার সাহেব কিন্তু গিয়ে বসেছিল না, সে একদম বাঁশঝাড়ে গিয়ে অনেকগুলো বাঁশ কাটছে। যেহেতু আমি রান্না বান্না করছি সেগুলো ভিডিও করি নাই, আর ও এত বেশি ঘেমে টেমে গিয়েছিল সেই মুহূর্তে ভিডিও করা সম্ভব না, কারণ দেখলে অনেক মায়া লাগতেছিল তার জন্য আমার। তো আমি তাড়াতাড়ি করে ফিশ ফ্রাই করে নিয়েছিলাম। ফিশ ফ্রাই করার পর সাহেবকে দিয়ে দিলাম, কারণ অনেক বেশি খেতে ইচ্ছে করেছিল তার। আর আমার শাশুড়ি শ্বশুর এমন একটা জিনিস, আমরা যদি কোনো জিনিস না খাই তাহলে কিন্তু তারা একদমই খাবে না। তো দেখতে দেখতে শুক্রবার দিন ছিল, তো সবাই মিলে বেশ হই হুল্লোড় করা হলো। আমি চাইছিলাম যে আমার বাচ্চারা দাদি বাসায় যাবে, একটু মজা করবে, দাদাদির সঙ্গে সময় কাটাবে, একসঙ্গে সবাই মিলে খাবো। তো সম্পূর্ণটা করা হয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো। সাহেব নামাজ পড়ে আসছে, আমার আব্বু মানে আমার শ্বশুরও নামাজ পড়ে আসছে, সবাই মিলে এখন খেতে বসে গেছি। তো আম্মু কিন্তু আমাদের জন্য অনেক কিছু রান্না করেছিল আলহামদুলিল্লাহ। তো আমি যাওয়ার পরে মাছের ঝোল, মাছের ভাজি করছিলাম। তো সব মিলায়ে বেশ অনেক সুন্দরভাবে দিনটা কাটিয়েছি। আমার এতটুকু আফসোস নাই, আমার শাশুড় শ্বশুর আমাকে নিয়ে যেমন প্রাউড করতে পারবে, আমিও তাদেরকে নিয়ে প্রাউড করি। তো সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।